আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তরের একটি রিপোর্ট। নেত্র নিউজকে সেনা সদর হাসনাতের বক্তব্য হাস্যকর, অপরিপক্ক গল্পের সম্ভার। খবরে বলা হয়, আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ দেওয়ার অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তার সেই অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনী সদর দপ্তর। সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে এই প্রতিক্রিয়া জানানোর তথ্য প্রকাশ করা হয়েছে। শনিবার এই প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে সেনা সদরকে উদ্ধৃত করে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্টান্টবাজি বই অন্য কিছু নয়। শুক্রবার হাসনাত আবদুল্লাহর এক পোস্টে লেখেন, 11 দুপুর 2টা 30 মিনিট। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম, রিফাইন্ড আওয়ামী লীগ নামের একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনায় পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও অন্য দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় 11 মার্চ দুপুর 2টায়। সোজা কথা, হাসনাত আবদুল্লাহ যেই ফেসবুক পোস্ট দিয়ে 11 মার্চ মিটিংয়ের কথা বলেছিলেন, সেটাকে সেনা সদর বলছে। নেত্র নিউজকে প্রতিবেদনে বলা হয়, গতকাল নেত্র নিউজকে দেওয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনা সদর সেনানিবাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে 11 মার্চ বৈঠকটি হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে বিষয় নিয়ে তাদের প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আবদুল্লাহ তার দলের আরেক মুখ্য সংগঠক সার্জিস আলমের আগ্রহে ওই বৈঠক হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়, বিষয়টি নিয়ে নেত্র নিউজ যোগাযোগ করলে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য উদ্ধার সেনা সদর হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্টান্টবাজি বই অন্য কিছু নয় বলে মন্তব্য করা হয়। এই ছিল সেনা সদরের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।